সকাল বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ শনিবার, মেয়ের স্কুল ছুটি। মেয়ের স্কুল ছুটি কারণ মেয়ের স্কুলে আজকে মিটিং আছে, গার্জিয়ান মিটিং। তো মেয়ে কিছু নতুনত্ব খেতে চাইছে। চিড়ের পোলাও মেয়ে আর কর্তামশাই খায় না, আমার আবার খুব ভালো লাগে, একার জন্য আর করা হয় না। তো নতুন কিছু খেতে চাইছে, এবার ইউটিউব সার্চ করে নতুন কিছু বার করলাম। একটা রেসিপি খুব ভালো লাগলো, বললো পাঁচ মিনিটে হয়ে যাবে, কিন্তু পাঁচ মিনিটে কোনো রান্নাই হয় না। তো নিয়ে নিয়েছি দুটো ডিম, দুটো ডিম ভাঙি ভেঙে নিয়েছি, নিয়ে নিয়েছি ধনে পাতা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি, আদা কুচি, লেবুর রস সেটা এখনও দিইনি। একটা আলু গ্রেট করে নিয়েছি, সেটা ভালো করে ধুয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি পরিমাণ মতন লবণ। এবার দেব এক কাপ সুজি, দেব একটু বেসন, আর দেব একটু হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, আর দেব এক চামচ লেবুর রস। আগেই বললাম পরিমাণ মতো লবণ, সেটাও আমি বললাম। ভালো করে এবার মেখে নেব। এবার দিয়ে দিয়েছি একটু ভাজা মশলা, একটু গন্ধটা ভালো হওয়ার জন্য, আর এক কাপ জল দিয়েছি। যদি ডিমটা না দিতাম তাহলে জলটা একটু পরিমাণ মতনই লাগতো, যেহেতু ডিম দেওয়া তাই জন্যে একটু জলটা দিয়ে নিয়েছি। এই যে ইউটিউব সার্চ করলেই বলে চটজলদি পাঁচ মিনিটে হয়ে যাবে, কিন্তু যে সব উপকরণগুলো জোগাড় করতে অনেকটা সময় লাগে। একটা পেঁয়াজ কাটতেও অনেকটা সময় লাগে, আমার লাগে, জানি না আর কার কেমন কি লাগে। এই যে আলুটা গ্রেট করতেও কিছুটা সময় লাগে। তো সব সময় মিলিয়ে কি করে বলে যে পাঁচ মিনিটে হয়ে যায় জানি না। তো ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, ফ্রাই প্যানটা একটু তেল দিয়ে গরম করে নিয়েছি। এবার যে মাখাটা রেখেছিলাম সেটা একটু গরম করে নিলাম। থালাটাতেও একটু তেল মাখিয়ে রেখেছিলাম, এবার দিয়ে দিলাম ওটা। বুঝতে পারলেন কি হলো? আমার ফোনটা স্ট্যান্ড থেকে পড়ে গেল। এবার এটা একটু ঠান্ডা হয়ে গেছে, তো কেটে নিচ্ছি পিস পিস করে। ভিডিও করতে করতে স্ট্যান্ড থেকে ফোনটা ধপ করে পড়ে গেল, গিয়ে স্কিনে একটুখানি আঘাতও পেল। তো ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি তেল, এবার হালকা করে ভেজে নিচ্ছি। অনেকে কম তেলেও ভাজতে পারে, আবার বেশি তেলেও ভাজা যায়, কোনো অসুবিধা নেই। তো সকালবেলায় মেয়ের স্কুলে যেহেতু মিটিং ছিল, কর্তামশাই মিটিংয়ে গেছিলো, রোজ নটায় টিফিন হয়, আজকে সেখানে দশটা বেজে গেল এইটা বানাতে গিয়ে। তো বন্ধুরা, কেমন লাগলো আমার আজকে সকালবেলার টিফিন একটু জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে নিজেরাও একটু বানিয়ে ফেলবেন। আমি বলবো না চটপট হয়ে যায়, কারণ করতে সময় লাগে। তো আবার দেখা হবে পরের ভিডিওতে।
সব এনে রেখেছি।
কেমন হয়েছে? মেয়ের মতো লাগাচ্ছে। সবাই সাথে থাকবেন, পাশে থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো লাগলে একটু মন্তব্য করে জানাবেন। আবার দেখা হবে।